হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, সমশ্রী প্রকল্পে সত্যিই কি আবেদন শুরু হয়ে গেছে, এই নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, সঠিক আপডেটটা কি রয়েছে তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ সমশ্রী প্রকল্পে নিয়ে কিন্তু অনেকের মনে অনেক রকম প্রশ্ন রয়েছে, বা সত্যিই কি আপনারা টাকাটা পেতে চলেছেন, কিভাবে টাকাটা পাবেন, তাও কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সঠিক আপডেটটাই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, আপনাদেরকে পুরো ডিটেলসে কিন্তু বুঝিয়ে দিচ্ছি এর ব্যাপারটা কি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে সমশ্রী প্রকল্পের আবেদন কি সত্যিই শুরু হয়েছে, অফিসিয়ালিভাবে কি কোনো নোটিশ এসেছে? না বন্ধুরা, অফিসিয়ালিভাবে কিন্তু কোনো নোটিশ বেরোয়নি। মানে যে নোটিশটা বেরিয়েছে, যে সমশ্রী প্রকল্পের যে টাকাটার কথা বলেছে, যে যারা বাইরে কাজ করছে বাড়ি আসার জন্য ৫,০০০ টাকা করে দেবে, এবং যদি সে কাজ করার উপযোগী হয় বা যে কাজটা করে সে কাজটার জন্য যদি কাজের যদি জায়গা থাকে তাহলে তাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেই কাজটা কিন্তু তাকে করতে দিবে। যদি না দেয় তার জন্য কিন্তু প্রতি মাসে ৫,০০০ টাকা করে ১২ মাস কিন্তু টাকাটা দিবে। এটা কিন্তু সরকারের তরফ থেকে বলে দিয়েছে। এবার সেই যে ১২ মাস টাকাটা দিবে তার জন্যই কিন্তু আপনি একটা ট্রেনিংও নিতে পারেন। সরকারি যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে সেই সমস্ত প্রশিক্ষণ কেন্দ্র থেকে ট্রেনিং নিতে পারেন। সেই ট্রেনিং নেওয়ার পর আপনাদেরকে কিন্তু কাজ দিতে পারে, এরকম একটা আশ্বাস দিয়েছে সরকারের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, আর এরপরে এর যে আশ্বাসটা দিয়েছে অফিসিয়ালিভাবে যে নোটিফিকেশান, সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখনও প্রকারের লঞ্চ হয়নি। অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ হলে সেখান থেকে কিন্তু আপনারা অনলাইন করতে পারবেন। সেরকম কিন্তু কোথাও এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট হয় সেটা কিন্তু এখনও তৈরি হয়নি। তাহলে কিসের জন্য আবেদনের জন্য এখন ছুটছে? হ্যাঁ বন্ধুরা, এটা এবার আমি আপনাদেরকে বলে দিই, সমশ্রী প্রকল্পে তারাই টাকা পাবে যারা পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক তাহলে হতে হবে আপনাকে আগে। পরিযায়ী শ্রমিকের জন্য কিন্তু আবেদন চলছে। এটা আজকে নয়, এটা দীর্ঘদিন আগে থেকেই, মানে অনেক আগে থেকেই কিন্তু এই পরিযায়ী শ্রমিকদের জন্য অনলাইন চলছে। অনেকেই কিন্তু করেননি। এবার যদি না করে থাকেন পরিযায়ী শ্রমিকের জন্য কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারেন, অফলাইনেও আবেদন করতে পারেন। সেটা কোথায় আবেদন করতে পারবেন সেটা আবার আমি আপনাদেরকে স্পষ্টত জানিয়ে দিচ্ছি। পরিযায়ী শ্রমিকদের জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেটা হলো কর্মসাথী প্রকল্প। কর্মসাথী প্রকল্পের আন্ডারে কিন্তু আপনাদেরকে আগে অ্যাপ্লিকেশানটা করতে হবে। কর্মসাথী কর্মসাথী হিসাবে যদি আপনি গণ্য হন তবেই কিন্তু আপনি পরিযায়ী শ্রমিক হয়ে গেলেন, তারপরে সমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তার মানে বুঝতে পারলেন আমি কি বললাম। এখানে কিন্তু একটাই কথা আমি আপনাদেরকে বলে দিলাম, আগে আপনাদেরকে পরিযায়ী শ্রমিক হতে হবে, তারপরে সমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এটাই হলো মূল ব্যাপার। আপনাকে আগে পরিযায়ী শ্রমিকের জন্য ফর্ম জমা করতে হবে, তারপরে কিন্তু আপনি এই টাকাটা পাবেন। হ্যাঁ, আরেকটা জিনিস রয়েছে, এই টাকাটা কারা পাবেন? যারা আছে সমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন তারা কি কি ক্রাইটেরিয়া রয়েছে সেটা আবার আমি আপনাদেরকে বলে দিই। সমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করতে হবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করতে হবে 100%। ওয়েস্ট বেঙ্গলের ভিতরে কোনো কোম্পানিতে কাজ করলে কিন্তু হবে না, এটা কিন্তু আমি আপনাদেরকে স্পষ্টত জানিয়ে দিলাম। তারপরে 2 নম্বর পয়েন্ট কি রয়েছে, আপনি যে কোম্পানিতে কাজ করেন বা যেখানে কাজ করেন সেখানকার কিন্তু ডকুমেন্ট একটা আপনাকে দিতে হবে, এটা কিন্তু স্পষ্টত এখানে বলে দিয়েছে। তারপরে তৃতীয় নম্বর কি রয়েছে, আপনার আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং এরকম ছোটো ছোটো বেসিক ডকুমেন্টগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যখন অনলাইন প্রক্রিয়া কিন্তু শুরু হবে আমি কিন্তু সেটা নিয়ে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, সেখান থেকে কিন্তু আপনারা পুরো ডিটেলসে জেনে নিতে পারবেন। এখন যে ধরনের আপডেটগুলো শুনছেন, সমশ্রী প্রকল্পের আবেদন শুরু হয়ে গেছে এরকম কোনো কিছু না। সমশ্রী প্রকল্প এখনও প্রকার কোনো আবেদন শুরু হয়নি। পরিযায়ী শ্রমিক হিসেবে গণ্য হওয়ার জন্য যে আবেদনটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে, সেটা আগে থেকেও আছে, এখন কিন্তু চলছে। সেটা কিন্তু আগে আপনাদেরকে করে নিতে হবে। সেটা কোথা করতে পারবেন? দেখুন, আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প রয়েছে এখন প্রত্যেকটা এরিয়াতে হচ্ছে, কবে কোথায় হচ্ছে সেটাও কিন্তু নেটে চেক করতে পারবেন, সেটা সাহায্যেও কিন্তু আপনারা করতে পারবেন। বা অঞ্চলে গিয়ে অঞ্চল বা আপনি যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হন তাহলে কিন্তু সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে এই সমস্ত কাজগুলো করে নিতে হবে বা পরিযায়ী শ্রমিকদের ফর্মটা কিন্তু পূরণ করে নিতে হবে। তারপরেই কিন্তু আপনারা এই সমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যদি এই ছোট্ট ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।